লুচি গোল না হলে যেমন ফোলে না, আমার ক্লেও যতক্ষণ না গোল হবে ততক্ষণ এটা রাখিতে পরিণত হবে না।
রাখিটা তোমার না তোমার ভাই, যে তোমার পছন্দ মতো লাগাবে আসলে।
তোমরা ভিডিওটা 10 মিনিট কি 11 মিনিটের দেখলেও ব্যাপারটা করতে আমার লেগে গেছিলো প্রায় 4 থেকে 5 ঘন্টা। টের পেয়েছি আমি, পুরো কাল ঘাম ছুটে গেছে যাকে বলে। তো ওটা কোনো
Hello everyone, good evening. Welcome back to another exciting vlog and welcome back to my channel. This is Susmita. তো আজকে ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। তো এই যে পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, এটা আমারই কাজ। তো শেয়ার তো করেছিলাম, তো এই কারণেই আমি অনেক দিন ধরে ভিডিও তোমাদের ঠিক করে দিতে পারছি না। অনেক দিন ধরেই মাথার মধ্যে ঘুরছিল ঘরটাকে একটু সাজাবো সাজাবো, তো সেজন্য এই যে ওয়াল পেন্টিংটা করেছি, কেমন হয়েছে তোমরা প্লিজ জানিও, আমি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আর একটা মাথার মধ্যে ঘুরঘুর করছে যে আরেকটা কিছু করতে হবে, তাই সেই কারণে আজকে ব্লগটা স্টার্ট করা। তো
2000 years later.
তো আরও আরেকটি জিনিস বানানোর জন্য আজকে ব্লগটা স্টার্ট করছি। তো কি বানাবো তো সেটা দেখতে হলে তো তোমাদের ব্লগটা কন্টিনিউ করতে হবে, তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
কথা অনুযায়ী কাজ নিয়ে বসে পড়েছি, কারণ সামনেই রাখি, তো তোমাদেরকে ঝটাপট ভিডিও দিতে হবে। তো সে কারণেই আমার রঙের বাস্ক নিয়ে বসে পড়েছি। তো সেখানে ছিল মোল্ডেড ক্লে, কারণ এখানে মোল্ডেড ক্লেই আমি ইউজ করেছি। তো মোল্ডেড ক্লে নিয়ে নিলাম, তারপরে নিয়েছি তুলি কয়েকটা শেডের, আর নিয়েছি কালার। তো মোল্ডেড ক্লেটাকে প্রথমে কুচুত কুচুত করে ভালো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে গোল্লা গোল্লা করে পাকিয়ে আমি দুটো মিশিয়ে তো করতে হবে, তো সে কারণে গোল্লা পাকিয়ে নিয়েছি। পাকানোর পরে আমি একটুখানি পাউডার ইউজ করেছি, কারণ একটুখানি পাউডার না দিলে ওটা ব্যাপারটা কেমন চ্যাটচ্যাটে থাকে, তো হাতে ঠিক করে আমি শেপ আনতে পারবো না। তো আমি ওটাকে ভালো করে বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর সাইডটা যেহেতু বর্ডার করব, তো বর্ডার করার জন্য এই যে গোল্লা গোল্লা করে পাকানোর পর লম্বা লম্বা করে নিয়েছি। তারপর ভালো মতন গ্লু দিয়ে আমি বর্ডারটা দিয়ে দিলাম। তো এখানে ভেবেছিলাম খুব সিম্পলের মধ্যে করব, তো সিম্পলের মধ্যে মাথায় আসলো ফুলই করা যায়। তো ফুল করার জন্য কি করলাম, ক্লেগুলোকে ছোট্ট ছোট্ট করে গোল্লা গোল্লা পাকিয়ে নিলাম 4-5টা, দিয়ে এগুলোকে আমাকে পাপড়ির শেপ দিতে হবে, কারণ যেহেতু ফুল করব বলেছি। তো ওগুলোই করলাম, যে পাপড়ির শেপ দিয়ে দিলাম। সব কটা করে রেখেছিলাম, করে রেখে একটা একটা করে আর কি পাপড়িগুলো লাগিয়ে দেবো। এবার এতটা ইন ডিটেলসে বলছি কারণ তোমাদের ঠিক করে ভিডিওটা আমি নিতে পারিনি, তো সে কারণেই এত ইন ডিটেলস বলা। তো ভর ভরকে গ্লু দিয়ে দিয়েছি। এবার আমাকে পাপড়ি লাগাতে হবে। তো পাপড়ি লাগানোর শেষে ভাবছিলাম কি করা যায় কি করা যায়।
তো সেই অনুযায়ী মাথায় আসলো, প্রথমে ভেবেছিলাম যে পাতা করব, তারপরে ভাবছি না থাক, ব্যাপারটা অনেকটা হেভি হয়ে যাবে, যেহেতু আমি হালকার মধ্যে করতে চাইছি। তারপর আমি পেন দিয়ে লিখে নিয়েছিলাম ভাই কথাটা, যেহেতু ফার্স্ট টাইম করছি, আগে কোনো এক্সপিরিয়েন্স নেই, তো সেই কারণে। তারপরে ক্যামেরাটা অন করে দেখি ও বাবা, আমার তো ক্যামেরা অনই ছিল না, এদিকে আমি কালার করে ফেলেছি। তো কী আর করা যাবে, আমি এটা হলুদ বেসের ওপর করেছি, আর ফুলটা আর কি ফুলের পাপড়িগুলো ওই অরেঞ্জ আর রেডটা মিক্সড করে আর কি করেছি। আর ওখানটা আমি ছোটো ছোটো দুটো কড়ি দিয়েছিলাম। এই যে হচ্ছে এর ফাইনাল লুক। কদিন পরে আমি গার্নিশিং করেছিলাম, তো সেই লুকটা লাস্টটা তোমাদের দেখাবো। আরও একটা রাখি করার প্রস্তুতি নিয়ে বসে পড়েছি। লুচি গোল না হলে যেমন ফোলে না, আমার ক্লেও যতক্ষণ না গোল হবে ততক্ষণ এটা রাখিতে পরিণত হবে না। তো সে কারণে বেলা আরম্ভ হয়েছে। তো আরম্ভ হয়ে যাওয়ার পর এতগুলো পাতা এনেছি কী করতে, নিশ্চয়ই কোনো কাজে লাগবে। তো কী কাজে লাগবে সেটা তোমরা দেখতে থাকো।
এবারে রাখির থিমটা একটু অন্যরকম রেখেছিলাম। আগেরটা যেহেতু ওরকম সিম্পলের মধ্যে করলাম, এটাও সিম্পলের মধ্যেই করেছি। এটা করেছি হচ্ছে গণেশ ঠাকুর, একটা ছোট্টর মধ্যে আর কি। তো ছোট্টর মধ্যে গণেশ ঠাকুর করার জন্য খুব সূক্ষ্ম হাতে, আলতো হাতে আমি গণেশের মুখটা আর কি বানিয়ে নিচ্ছি। দিয়ে সুরটা যেরকম আলতো সূক্ষ্ম হবে তো তেমনই করছি, তো তোমরা দেখতে পাচ্ছ সেটা। তারপরে হচ্ছে মেন কাজ হচ্ছে গণেশ ঠাকুরের ইয়া বড় বড় কি আমাকে কান বানাতে হবে। তো কান ইয়া বড় বড় কানগুলো আমি এখন বানাতে বসি, বানিয়ে তোমাদের সাথে আমি আবার কথা বলছি। আরও একটা কথা মনে পড়ে গেল, আমি কয়েকদিন আগে শর্টস ছেড়েছিলাম, তো তোমাদের মোটামুটি আমি ভালোবাসা পেয়েছিলাম, তো তার জন্য বলেছিলাম ইন ডিটেলসে ভিডিও দেবো। যেহেতু ফুটেজটা ভালো নয় তার জন্য আমাকে ইন ডিটেলসে আর কি বলতে হচ্ছে। তারপর দেখতে দেখতে হঠাৎই চোখে পড়লো গনু দাদার কি মাথাটা ফাঁকা থাকবে নাকি, তাকে তো মুকুট পরাতে হবে। তো মুকুটের জন্য আমি কিছু ক্লে নিয়ে নিয়েছি, সূক্ষ্ম সূক্ষ্ম ক্লে আর কি, ওটা আমি ডিজাইন করে আর কি মুকুট বানিয়ে দেবো, সেটা কোনো চাপ নেই। তো ওটাই করছিলাম, মুকুটটা বানাচ্ছিলাম আর কি। তো মুকুট বানানোর পরে কী করি সেটা তোমরা দেখতে থাকো। এবার তো আমার হালাত টাইট হয়েই গেছে বলতে পারো, কারণ এই একদন্তের দাঁত বানাতে গিয়ে আমার কালঘাম প্রায় ছুটে গেছে। একটা কোনো রকম হয়েছে আর একটা হতেই চাইছে না, কেন কে জানে।
আচ্ছা, এতক্ষণ ধরে তোমরা একটা পাতা দেখছিলে রয়েছে, কিন্তু ওই ভিডিও ক্লিপটা তো দেওয়া হয়নি। আসলে তখন আমার ফুটেজ অফ ছিল, তো কী আর করা যাবে। তো কিছুক্ষণ পরে মাথায় আসলো ব্যাপারটা যদি এরমভাবে করা যায় তাহলে পাতাটা বেশ স্পষ্ট বোঝা যাবে, তার জন্য কি ওটা আবার নষ্ট করে ফেলে দিয়ে আর কি আবার একটা নতুন পাতা বেলতে আরম্ভ করলাম। বেলার পরে আর কি শেপ মতন কেটে নিয়েছি, কেটে নিয়ে আর কি করব, ওটা ভালো মতন লেপে টুপে নিয়ে এবার আমি ফুটো করছিলাম যেখানে আর কি সুতোটা ঢোকাবো। এই কাঁচা অবস্থায় যদি ফুটোটা না করা হয় শুকিয়ে গেলে শেপটা খারাপ হয়ে যেতে পারে। তো কিছুক্ষণ রোদে দিয়ে এসেছিলাম, রোদে দিয়ে এসে যখন কালার করেছি তো কি একই সমস্যা, আমি ফুটেজ নিতে ভুলে গেছি। তো যাই হোক, এটার জন্য তো আর থেমে থাকলে হবে না, আমি একটু একটু জাস্ট দেখিয়ে দিলাম যে এই কালারটা আমি পাতার কালার করেছি। আর
গনু দাদার মুকুটটা করেছি রেড কালার, হ্যাঁ ইয়েলোটা পুরো কালারটাই করেছি। তো ইয়েলো কালার পর আমি এটাই দেখছিলাম যে যেহেতু আমার এটা এতটাই ছোট হয়েছে, এটা আমি যদি যে কোনো তুলি ইউজ করিও মানে চোখ আঁকার ক্ষেত্রে, তো এটা বড্ড ঘেঁটে যাবে আর কি। তো সে কারণেই আমি মার্কার ইউজ করেছিলাম গনু দাদার চোখটা আঁকার জন্য। তো তোমাদের যদি একটুখানি বড় করে থাকো তাহলে তোমরা 00 কি 000 তুলিটা ইউজ করতে পারো। যেহেতু আমারটা বড্ড ছোটো তাই আমি মার্কার বা স্কেচ পেন যাই বলো তো সেটা ইউজ করছিলাম। তো মুখ আঁকা কমপ্লিট, সুরে রং করা কমপ্লিট, সুরে ডিজাইন করা কমপ্লিট। এবার হচ্ছে কপালটা বড্ড ফাঁকা লাগছিলো, তো কী করবো, কপালে একটা তিলক পরিয়ে দিচ্ছিলাম। তো যেহেতু গনু দাদার মুখটা এতই ছোট, কপাল আর চোখ একাকার হয়ে গেছিলো। তো ওই ছোট্ট জিনিস করতে যে কত ঝামেলা সে শুধু আর্টিস্টরাই বোঝে। তো ওটাই করছিলাম, মুছে আবার আর কি করছিলাম। তো এই করতে করতে যে কতটা টাইম পেরিয়ে গেছে সে ধারণা করার বাইরে। তোমরা দেখছো ঠিকই এটা 10-15 মিনিট কি 11 মিনিটের ভিডিও, কিন্তু এটা করতে করতে প্রায় আমার 5 ঘন্টা টাইম লেগেছে। শুধু এটা বলছি না যে আমার পুরো কাজটা কমপ্লিট করতে প্রায় 5 ঘন্টা টাইম লেগেছে। কথা বলতে বলতে গনুদাদা প্রায় রেডি। আমি পাতাতে গনুদাদাকে চিপকে দিয়েছি। এবার হচ্ছে পুঁতিগুলোকে আমি আর কি রাখির সুতোতে আর কি বাঁধিয়ে নিচ্ছি। দেন এটা একটা গিঁট বেঁধে দিচ্ছিলাম যাতে পুঁতিগুলো সরে না যায়। তো এটা হচ্ছে আমার গনুদাদার ফাইনাল লুক। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে এসে বলবে। আবারও একটি নতুন রাখি নিয়ে বসে গেছি। তো এই রাখির থিমটা ভাবছি একটু অন্যরকম রাখবো। তো কীরকম ভাবনা রয়েছে সেটা জানতে হলে ভিডিওটা আর কি কন্টিনিউ করতে হবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তারপর আমি তোমাদেরকে ইন ডিটেলসে বলছি।
এইটার থিমটা ছিল যা যা আমি খেতে ভালোবাসি সেই সেই এখানটায় বসাবো।
রাখিটা তোমার না তোমার ভাই, যে তোমার পছন্দ মতো লাগাবে?
আসলে আমার যা ভালো লাগে সেগুলো আমার ভাইয়েরও ভালো লাগে, তো সে কারণে ট্রফি, চকলেট সব আমার পছন্দেই আর কি লাগাবো।
বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি বাবা, খুব বুঝেছি।
বেসটা প্রথমে কুচি কলা পাতার কালারটা করেছিলাম, দেন মনে হচ্ছিলো যে আরেকটু ডিপ হলে ব্যাপারটা ভাল লাগে। তারপর ডিপটা দিয়ে বলছে না আরেকটু হালকা হলে ব্যাপারটা ভাল লাগে। তো ওই করতে করতেই আর কি ডিপ হালকা করতে করতে আমি ফাইনাল লুকটা এনেছিলাম আর কি। ভেতরটা ব্যাপারটা কিন্তু বেশ ভালোই লাগছিলো। তারপর বর্ডারটা করেছিলাম খয়েরি কালারে আর কি। আর হ্যাঁ, বুঝতে পেরেছি নিশ্চয়ই এটা কী হচ্ছে। এটা আমি বানিয়েছিলাম চকলেট বানিয়েছিলাম। তো চকলেট বানানোর সাথে সাথে আরও অনেক কিছু বানিয়েছিলাম, সেগুলো একটা একটা করে চিপকে দেবো। এবার স্যান্ডউইচ ছিল, বিভিন্ন সন্দেশের মতন বানিয়েছিলাম, তরমুজ, আরও নানান ধরনের আর কি সন্দেশ টাইপের মিষ্টি যেগুলো হয় সেরকমই আর কি বানিয়েছিলাম।
তাহলে আর কি, এই নানা বাহারি মিষ্টিগুলো আমি বসে বসে চিপকাই আর তোমরা দেখো। আর হ্যাঁ, আর একটা কথা মনে পড়ে গেল, তো এটার মিষ্টিগুলো চিপকানোর পরে না বেশ কিছুটা জায়গা বেঁচেছিল, তো জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছিলো। আমি তো আমার ভাইয়ের নাম লিখে দিয়েছি সৌম্যদীপ, তোমাদের ভাইয়ের নাম তোমরা ওখানে লিখে দিতে পারো বা কোনো কিছু আর্ট করে দিতে পারো। কাজ আমার মোটামুটি শেষের পথে। এবার তোমাদের আমি গার্নিশিং করার পর আর কি রাখিগুলো তোমাদের ফাইনাল লুকটা আমি দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের এই রাখিগুলোর মধ্যে কোন রাখিটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্টে এসে বলবে। তো আমার তো ভালো লেগেছে গণেশ ঠাকুরটা, ছোট্ট কিউটের মধ্যে। তো তোমাদের যদি ভিডিওটা খুব হেল্পফুল হয়ে থাকে তো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করতে কিন্তু একদমই ভুলো না। আর হ্যাঁ, আগাম রাখী পূর্ণিমার শুভেচ্ছা রইল। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো টাটা।